শুভ হ্যালো,
সুন্দর করে।
হ্যাঁ ভাই।
লাইভের মধ্যে এরকম কথা কেন বলো? সে যেই করুক বা যা ইচ্ছে তাই করুক।
ভাই দুইটা ম্যাচ লাইভ দিয়ে, তিনটা ম্যাচ লাইভ দিয়ে মারছিল তাই না?
না না না, দুটা ম্যাচ 10টা ম্যাচ মারুক, তাই তুমি লাইভের মধ্যে কেন বলবা? মারুক, মাইক তো খাইছো নাকি?
ভাই তোমরা একজন টান দাও, আবার একজন টান দাও ভাই, একজন একজনের
লাইভ থেকে তো একবার মারতে পারে, তুই খারাপ,
হ্যাঁ, একটা লাগছে।
গ্রুপ অ্যাড করো।
তাই না?
না, আমি তো মানা করলাম ভাই, আমি তো মানা করলাম কইতে।
তো এরকম কেন, এরকম কেন, এরকম স্বভাব কেন শুরু হইতেছে দিন দিন? ওয়াই নেক্সট টাইম যেন এরকম কিছু না দেখি, ইমোট টিমোট বা উল্টা পাল্টা কিছু এক করে মারলে পরে আমার বলবা, পরে যা করার আমি করবো। মারছে তো নাকি লিগাল হইতেই মারছে তোমারে, ওই লিগাল জিনিস করুক, তোমার মারছে গেমের মধ্যে মারছে, শেষ। তুমি পারো নাই, এটা তোমার ব্যর্থতা। আর আলিফ এগুলা শোনার পরেও কি বলতে পারো না? ও নয় ছোট, ও তো বলবে, তুমি লাইভ কতদিন যাবো তুমি জানো না?
ওরে ওরে গালি দিতাম মানা করলে আমার কথা শুনে,
না ওরে তুমি তাই বলে একটা ধমক দিয়ে বলতে পারো না যে আমি লাইভে আছি?
ও শোনে না, বাদ দাও।
এগুলা নিয়ে আবার শুরু করবে কাহিনী আরেকজনে।
না, আমি ওটা রিঙ্কু দ্বারা বলে দিচ্ছি, রিঙ্কু দ্বারা বলে দিতেছি।
মানুষ এটা তোমার জন্য নাচবে না, এবার কি বলবো, এ তুই নাচছিস কেন, তুই নাচবি না, তাহলে তো হইলো না। মেয়ে দিবে এগুলা দেখে বুঝো না তোমরা, তোমাদেরও যদি এগুলা বুঝানো লাগে তাহলে কই যাবো?
আমি তো শুরুতেই বলে দিছি ভাই, অডিয়েন্স ওরা তো তোমারই অডিয়েন্স, ওরা দেখে মারছে তো কি, আমি ফার্স্টেই বলে দিছি এটা, শোনো লাইভে ব্যাক করে যায়। আমি ফার্স্টে কইছি যে ভাই she is your audience.
না, শুভ ছোট চিল্লাইতেছে, তোমরা উত্তর দিয়ে দিবা যে এই তুই এরকম কথা বলতেছিস।